গুড মর্নিং সকলকে, সুপ্রভাত সকলকে। তো আজকে একটু ব্লগটা দেরি করেই শুরু করলাম। আজকে মানে এত আবহাওয়া চেঞ্জ হচ্ছে, আজকে আবার খুব পচা একটা গরম, প্রচণ্ড গরম আজকে। আজকে ছুটির দিন, একদম রিল্যাক্স মুডে রয়েছি। তো যাই হোক, যেরকম শুরু হয় ওষুধ দিয়ে, সকালবেলা ওষুধ খেলাম, তারপরে এক ঘন্টা ওয়েট করলাম, তারপরে একটু ফ্ল্যাক্সিড খেলাম। ফ্ল্যাক্সিড কিনেছিলাম মার্কেট থেকে, ডিপার্টমেন্টাল স্টোরটা দেখিয়েছিলাম মনে আছে? সেই ডিপার্টমেন্টাল স্টোর থেকে অনলাইনে কিনতাম আগে, তা আমাদের এখানে এখন দেখলাম পাওয়া যায়। তো ওখান থেকে ফ্ল্যাক্সিড কিনেছি। তো ওখান ওই ফ্ল্যাক্সিডটা বাবা পাউডার করে দিয়েছে হাফটা, ওটাই এখন স্টোর করে দিয়েছি একটা কাচের বয়েমে। ওখান থেকে একটু একটু করে, গরম জল করি না, এমনি ওয়াটারেই খাই। এখন গরমের মধ্যে আবার গরম জলে খেলে দেখতে হবে না আর। তো খেলাম এক ঘন্টা পরে। তো তারপরে একটু কেক খেলাম, মানে ফ্রুট কেক খেলাম। আর মা এখন ব্যস্ত, খুব ব্যস্ত মা, কারণ রান্না বান্না, বুঝতে পেরেছো তো, রান্না বান্না ছুটি নেই, রান্না বান্না হবেই, সেই জন্য আমাদের ছুটি থাকে, বাট মার কোনো ছুটি থাকে না। তো মা এখন রান্না বান্নায় ব্যস্ত। চলো মার কাছে যাওয়া যাক। আজ থেকে এত আম পাড়া হয়েছে, কে পেরেছে? তুমি পেরেছো না বাবা পেরেছে? বাবা পেরেছে আঁকশি দিয়ে। গাছে তো এখন আর উঠতে পারে না, আগে যখন ইয়াং ছিল তখন গাছেই উঠে পড়তো। তো এই আম পাড়া হয়েছে। আর আমাদের গাছের আম কালকে খাচ্ছিলাম, বেশ মিষ্টি জানো তো, চারিদিকে আম। এই যে এখানে কারকল সিদ্ধ করে রেখেছে, আজকে আজকে কারকল হবে। আর এখানে সর্ষে পোস্ত না,
হ্যাঁ, পোস্ত দিইনি, সর্ষে, কাঁচা লঙ্কা,
সর্ষে কাঁচা লঙ্কা, ব্যাস এই রয়েছে।
ব্যাস। আর ওই দানাগুলো দিয়েছি,
ও এই এর দানাগুলো দিয়ে নারকেল দিয়েছে।
নারকেল, নারকেল,
এই যে রান্না শুরু হলো, আদা বাটা এখন ভাজা হচ্ছে।
একটু জিরে গুঁড়ো, একটু কমিয়ে নেব আঁচটা।
সবাই বলবে যে কেন এই এই প্যানটার মধ্যে রান্না করো।
এই প্যানটা না হাতের কাছে ছিল, আর এই প্যানটা না ভাজতে সুবিধা, এই জন্যই এই প্যানটা, না হলে আমি করতাম না। একটু হলুদ, একটু লবণ, যদিও লবণ আমি বাটার সময় দিয়েছি, আর অল্প একটুখানি চিনি দিলাম। এই যে বলবো না, কিন্তু এত পাতলা না, ওগুলো ওগুলোতে করা যাবে না, এগুলো করলেই পুড়ে যাচ্ছে।
তো কারকলে পুর ভরা কমপ্লিট, এরপরে ভাজবে। ভাজা শুধু ভাজবে না, আবার কী সব দেবেও বলছে।
চালের গুঁড়ো, চালের গুঁড়ি আর সুজি দিয়ে ওপরটা কোটিং করব, করে ভাজবো।
হুম হুম কোটিং করবে,
প্লেন হিসেবেই ভাজবো, মানে সরষের তেলেই ভাজবো। সাদা তেলও, যে সাদা তেল খায় সাদা তেলে ভাজা যায়, তাহলে খুব সুন্দর হবে। এটা যেহেতু ঝোল করবো না সেহেতু আর ঝোল রাখলাম না, নাহলে আবার এর মধ্যে আবার আরেকটু জিরে গুঁড়ি, আর একটু আদা, একটু আদা কুচিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করা যায়, তাতে বেশ ভালো লাগবে খেতে। কিন্তু আজকে আর ঝোল করবো না, ওরা আবার ঝোলটা থেকে এই পুরটা বেশি পছন্দ করে, ওই জন্য এই পুরটাই করবো।
হুম হুম আজকে রান্না হচ্ছে ভাত, প্রত্যেক দিনের মতো উচ্ছে সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, আর এখানে কারকল পুর,
ভেন্ডি, শসা কাটছি,
শসা কাটবে, আম, আর ওখানে চাটনি আছে।
আমগুলো পেকে যাচ্ছে।
এখন একটু বেরোচ্ছি, যেহেতু কালকে জামাই ষষ্ঠী, বাবাকে আমি আর মা জামাই ষষ্ঠী দেব। মা একটু কাজে আটকে গেছে, আমি এখন নিজেই যাচ্ছি বাবার সাথে। কি করি, কি কেনাকাটি করি, একটু কেনাকাটি করতেই যাচ্ছি এখন। তো কি কোথায় যাই, কি কেনাকাটি করি সবই তোমাদের দেখাবো। তো চলো এখন। তো আমরা এসেছি নিউ শ্যামাতে। আর এই যে বাবা, বাবার ড্রেস দেখেছি, একটা ইন্টারন্যাশনাল ড্রেস দিয়েছে বাবা।
তো চলো এখান থেকে একটা কিছু যদি পছন্দ হয় তাহলে কিনে নিই বাবার জন্য। ঠিক করেছি যে আমি আর মা বাবাকে সুন্দর করে কালকে জামাই ষষ্ঠী সেলিব্রেশন করব। যেহেতু এখন আর দাদু দিদা নেই, সেই জন্য আমি আর মাই জামাই ষষ্ঠী দেব বাবাকে। পিসে মশাই যেহেতু নেই, পিসিকে দেবো নিমন্ত্রণ করেছিলাম, বাট পিসি আসতে পারবে না বললো, যেহেতু পিসে মশাইয়ের বোন বোন তার হাজব্যান্ড ওরা আসবে কালকে ওই পিসির বাড়িতে, সে কারণে পিসি আসতে পারবে না। তো সেই কারণে আমরা এখন এসেছি কেনাকাটা করতে। চলো দোকানে যাওয়া যাক।
Yeah, I like you.
তোমাদের পুজোর মাল এসে গেছে?
Maybe we could go upstairs up into my room. Yeah, I like you. Do you like me too? Maybe we could go upstairs up into my room. Stairs up into my room.
এই সাদাটা, এই আর একটু ডিপ,
হ্যাঁ, এটা হবে, এটা হবে।
আর এরকম একটু ডিপ কালার দেখান, আমার বাবা সাদার ইজ্জত রাখতে পারবে না। পছন্দ হলো না, যেটা পছন্দ হলো এত দাম বললো যে বাজেটের বাইরে, সেই জন্য আবার একটা অন্য কোনো দোকানে যাব এখন। তো হতাশ হয়ে ফিরলাম। তোমাদের তখন বললাম যে আর একটা দোকানে যাব, কিন্তু আজকে যেহেতু শনিবার সব মার্কেটই বন্ধ, তো সেই জন্য ফিরে আবার চলে এলাম বাড়িতে। তো জানি না কালকে কি হবে, কিন্তু হলে পরেও কোথাও থেকে কিছু তো একটা অ্যারেঞ্জমেন্ট করবই। কিন্তু এখন হতাশ হয়েই ফিরিয়ে এলাম, কিছু আর কেনা হলো না বাবার জন্য। যেই জন্য বেরিয়েছিলাম উৎসাহ নিয়ে যে বাবাকে জামাই ষষ্ঠীতে কিছু একটা কিনে দেব। আমাকে টাকাও দিয়ে দিয়েছিল মা যে এটা দিয়ে কিনে দিবি, তো সেটা আর হলো না জানো তো। তো সেজন্য একটু হতাশই হলাম। মানে কালকে বেরোতাম, বাট আমাদের বিকেলবেলা হঠাৎ করে একজন এসে গেছিলো, হঠাৎ করে একজন, তো সেজন্য বেরোতে পারিনি। তো আজকে সেই জন্য, কালকে যেহেতু জামাই ষষ্ঠী আর আজকে যে শনিবার সেটা মাথাতেই ছিল না। তো সব মিলিয়ে হয় না একটা যে একদম শেষ সময়, যেরকম পরীক্ষার শেষ সময় আমাদের পড়াশোনার কথা মনে পড়ে, আমাদেরও শেষ সময় মনে পড়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো কি উপহার দিলাম বা কালকে কি পরে বাবা বসবে সেটা তো কালকেই দেখে দেখাবো তোমাদের, কিছু তো ব্যবস্থা একটা করবই। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা। কালকে আবার দেখা হবে। টাটা, সবাই সুস্থ থেকো।